মুর্শিদাবাদ শুধুমাত্র একটা নাম নয়, ভারতের একটা ইতিহাস। তাছাড়া মধ্যযুগের পর থেকে একদা বাংলা, বিহার, ওড়িশার রাজধানীরও নাম মুর্শিদাবাদ। লাখো লাখো মানুষের গর্ব, অহংকার, ভালোবাসার নাম মুর্শিদাবাদ। কত ইতিহাস জড়িয়ে আছে এই জেলার পরতে পরতে। নবাব পরবর্তী ভারতের ভবিষ্যৎ এই মুর্শিদাবাদ থেকেই শুরু হয়েছিল। কবির ভাষায়, এই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। তা তো এই মুর্শিদাবাদেই। নতুন জেলা হাজারো হোক না কেন, কিন্তু নামটা যেন মানচিত্র থেকে মুছে ফেলা না হয়। জানা যাচ্ছে মুর্শিদাবাদ জেলাকে ভাঙা হচ্ছে মুর্শিদাবাদ নামের অবলুপ্তি করে, অর্থাৎ নতুন জেলাগুলোর সঙ্গে মুর্শিদাবাদ নাম থাকছে না। তবে মুখ্যমন্ত্রীর বক্তব্য, জঙ্গিপুর ও কান্দিও জেলা হবে। মুর্শিদাবাদ কেবল একটা জেলার নাম নয়, এই নামের সঙ্গে জড়িয়ে আছে ইতিহাসের একটা দীর্ঘ অধ্যায়। বিশ্বের যে কোনো প্রান্তের মানুষ অন্তত এক ডাকে মুর্শিদাবাদকে জানেন, চেনেন। তাই মুর্শিদাবাদ উন্নয়নের স্বার্থে ভাগ হোক, কিন্তু নামের অবলুপ্তি ঘটিয়ে নয়। আমরা দেখে আসছি কারো হাতে রাজ্য ভাগের দায়িত্ব, কারো হাতে দেশভাগের। কিন্তু দুঃখের কথা, এরা ইতিহাস, ভূগোল, সংস্কৃতি জানে না। জনজীবনের উপর কোনো জ্ঞান এদের নেই। কেউ মোগল ইতিহাস মুছতে মুখিয়ে থাকে, তো কেউ নবাবী ঐতিহ্য ভুলিয়ে দিতে। ভাবুন একবার, বহরমপুর জেলাতে অবস্থান করছে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়। কি মজার ব্যাপার, তাই না? কিসের জন্য ঐতিহ্যবাহী এই জেলার নাম বদলাতে হবে? উন্নয়ন করার সদিচ্ছা থাকলে এমনিতেই উন্নয়ন করা হবে। জেলা ভেঙে টুকরো টুকরো করে উন্নয়নের গল্প ধাপ্পা ছাড়া অন্য কিছু নয়। শেষে একটাই কথা বলবো, মুর্শিদাবাদ নামটি রেখে জেলা ভাগ করা হোক, উত্তর মুর্শিদাবাদ, দক্ষিণ মুর্শিদাবাদ, পশ্চিম মুর্শিদাবাদ এরকম ভাবে হোক। উন্নতির সাথে নামের সম্পর্ক নেই। ইতিপূর্বে বাংলার যত জেলা ভাগ হয়েছে তার মধ্যে বেশিরভাগ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা প্রভৃতি করা হয়েছে। তাহলে মুর্শিদাবাদ জেলাকে উত্তর, দক্ষিণ ও পশ্চিম মুর্শিদাবাদের ভাগ করা হলো না কেন? পরিশেষে জেলাবাসী হিসাবে আরও একটা কথা বলতে চাই। উন্নয়নের প্রয়োজনে জেলা ভাগ হোক, ক্ষতি নেই। ক্ষমতায় টিকে থাকার স্বার্থে আর এস এস এর নির্দেশে মুর্শিদাবাদের নাম বদলানোর চেষ্টা বন্ধ করুন। মুর্শিদাবাদের নাম শুনে বড় হয়েছি, আমাদের চোদ্দ পুরুষের কত স্মৃতি, কত কথামালা, কত ইতিহাস, কত ঐতিহ্য ওই নামের সঙ্গে জড়িয়ে আছে, তার ইয়ত্তা নেই। জীবনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, প্রেম, বিরহ, অনুভূতি এবং আলো জড়িয়ে আছে, ছড়িয়ে আছে সেই নামকে ঘিরে।
ক্ষমতার মসনদে বসে কলমের এক খোঁচাতেই সব বদলে দেবেন? মুর্শিদাবাদকে বেমালুম জেলাবাসীর মন থেকে বাদ দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। মুর্শিদাবাদ ছিল, আছে, থাকবেও। মুর্শিদাবাদকে যারা মুছে দেওয়ার চেষ্টা করবেন, তারা নিজেরাই মুছে যাবেন।
এই প্রথম আপনার এলাকায় ফ্যাশন জগতের সেরা কালেকশন নিয়ে হাজির স্টাইল জোন।